আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এই যে একটি ঘটনা, এই বাচ্চাটি দোতলার উপর থেকে মানে পড়ে যাচ্ছে। আসলে বাচ্চার মা বাবা মানে তারা কি করতেছিল? যারা এই ভিডিওটি দেখছেন তারা প্রত্যেকে তো ভিডিওটির মধ্যে অনেক সাপোর্ট দিছেন, অবশ্য আমার পেজটাকেও সাপোর্ট দিবেন, ফলো দিয়ে দিয়েন পেজটা, আর ভিডিওটি শেয়ার দিয়েন। সবাই সবার আদরের বাচ্চা, আদরের সন্তানদেরকে একটু দেখে শুনে রাখবেন, কারণ বিপদের কোনো হাত পা নাই, কখন যে কোন দিক থেকে কিভাবে বিপদ চলে আসে কোনো কিছু মানে বোঝা যায় না। অতএব সবাই সবার সন্তানকে একটু কেয়ার করবেন, সেফে রাখবেন। বাচ্চাটি পড়ে যাচ্ছে দেখার সাথে সাথে তারা সবাই মানে কি ছুটাছুটি করতেছে, কি করতেছে, যে বাচ্চাটা কিভাবে সেভ করা যায়, বাচ্চাটা কিভাবে বাঁচানো যায়। আসলে একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.